এটি দ্বীন ও মানবতার বৃহত্তর স্বার্থে ত্যাগ বিসর্জনের এক সাহসী পদক্ষেপ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা ছেড়ে কেন মদিনাতে আসলেন, এই ইতিহাসটা তুলে ধরার চেষ্টা করব আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম, hello my dear viewers, welcome to my another new video. বন্ধুরা, আজকে এমন একটি জায়গা থেকে কথা বলতেছি যে জায়গার মধ্যে হাজার হাজার মুসলমান দলে দলে আসা থাকে এবং প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজাতে সালাম পেশ করার জন্য, রওজা দেখার জন্য। বন্ধুরা, আজকে এই রওজা সম্পর্কে অনেক কথা বলবো এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা ছেড়ে কেন মদিনাতে আসলেন এই ইতিহাসটা তুলে ধরার চেষ্টা করবো আপনাদের মাঝে। হিজরত, আমরা সবাই কিন্তু হিজরত শব্দটা শুনে থাকি প্রায় সময়। হিজরত হচ্ছে আরবি শব্দ, এর অর্থ হচ্ছে পরিত্যাগ করা, ছেড়ে দেওয়া। হিজরত বলতে ছয়শো বাইশ সালের একুশে জুন হইতে দুই জুলাইয়ের মধ্যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার অনুসারীদের মক্কা থেকে মদিনায় গমন করাকে বোঝানো হয়। এটি দ্বীন ও মানবতার বৃহত্তর স্বার্থে ত্যাগ বিসর্জনের এক সাহসী পদক্ষেপ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছয়শো দশ খ্রিস্টাব্দে মহান আল্লাহর পক্ষ থেকে নবুয়ত লাভ করেন। তখন দাওয়াত ও সঠিক পথ নির্দেশনার গুরুদায়িত্ব পেয়ে তিনি আল্লাহর অস্বীকারীদেরকে এক আল্লাহর দিকে আহ্বান করেছিলেন, কিন্তু তার সবচেয়ে প্রিয় মানুষরা বিরোধিতা শুরু করেছিল। তাই তিনি গোপনে তিন বছর দাওয়াত দিয়েছিলেন। এরপর আল্লাহর নির্দেশে সাফা পাহাড়ে প্রকাশ্য এক আল্লাহর উপর ঈমান আনার ঘোষণা দিয়েছিলেন। তখন থেকে শুরু হয়েছিল মহানবীর উপর প্রচন্ড নির্যাতনের ধারা। পথে প্রান্তে তাকে নিদারুণভাবে আহত, অপমানিত ও লাঞ্ছিত করা হতো। এরপরেও অত্যন্ত ধৈর্য ও পরম সাহসিকতার সঙ্গে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মিশন এগিয়ে নিতে থাকেন। দারুন নাদওয়া নামে মক্কার কাফেরদের একটি জায়গা নির্দিষ্ট ছিল। সেখানে জাতীয় সমস্যাবলী সম্পর্কে চিন্তাভাবনা ও সলা পরামর্শ করা হতো। প্রতিটি গোত্রের প্রধান ব্যক্তিরা তাতে উপস্থিত থাকত। মক্কার কাফেররা একদিন সর্বশেষ নীতি নির্ধারণের উদ্দেশ্যে তাদের নদওয়া গৃহে সব গোত্রপতির বৈঠক আহ্বান করেন। বৈঠকে বিভিন্ন ধরনের মতামত আসে। কেউ পরামর্শ দিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শৃঙ্খলিত করে কোনো ঘরের মধ্যে বন্দী করে রাখা উচিত। পরক্ষণে আবার কেউ মতামত দিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সঙ্গীরা হয়তো আমাদের কাছ থেকে তাকে ছিনিয়ে নিয়ে যাবে এবং এর ফলে আমাদের পরাজয় ঘটতে পারে। কিন্তু ওই পরামর্শ প্রত্যাখ্যান করা হয়। কেউ কেউ বুদ্ধি খাটিয়ে বলল তাকে নির্বাসিত করা হোক, কিন্তু তিনি যেখানে যাবেন সেখানে তার অনুসারী বাড়তে থাকবে, আন্দোলন ও যথারীতি সামনে অগ্রসর হবে। এই আশঙ্কায় ওই পরামর্শও নাকচ করা হলো। অবশেষে আবু জাহেল ভিন্ন রকম পরামর্শ দিল, নানা প্রকৌশল করে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আটকাতে চেয়েছি, কিন্তু সম্ভব হলো না, বরং তার কাজ বেড়েই চলছে। তাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে সরিয়ে দেওয়াই সবচেয়ে উচিত হবে। আবু জাহেল আরো বলল, প্রতিটি গোত্র থেকে একজন করে যুবক নির্বাচন করা হবে, তারা সবাই একযোগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর হামলা করে তাকে হত্যা করে ফেলবে, ফলে তার রক্তপণ সব গোত্রের মধ্যে বিভক্ত হয়ে যাবে। আর বনু হাশিম গোত্র সবার সঙ্গে একাকী লড়াই করে কিছুই করতে সক্ষম হবে না। সামবেদ সবাই এই সিদ্ধান্তের ওপর সামর্থ্য ব্যক্ত করে। তারা জঘন্যতম কাজটা সম্পূর্ণ করতে প্রত্যেক গোত্রের শক্তিশালী যুবকদের নির্বাচন করে। এরপর ঘোষণা করে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জীবিত অথবা মৃত নদুয়া গৃহে হাজির করতে পারলে তাকে একশো উট পুরস্কার দেয়া হবে। মক্কার সব গোত্রের শক্তিশালী যুবকরা একত্রিত হয়ে শপথ নেয়, সেদিন রাতেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি ঘেরাও করা হবে, সেদিনই তাকে চিরতরে শেষ করে দেয়া হবে। এই কথাগুলোকে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পৌঁছায় দেন মহান আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে। বন্ধুরা, পবিত্র কোরআনে আছে সূরা আনফাল আয়াত নাম্বার তিরিশে। তো বন্ধুরা দেখেন, এই কারণে কিন্তু আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের জন্মভূমি, নিজের মাতৃভূমি ছাইরা দিয়ে মনে করেন মক্কা ছেড়ে মদিনায় হিজরত করে। বন্ধুরা দেখেন, উনি হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ মানব। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে এবং পরে ওনার মতো আর কেউ আসবে না। তার বিরুদ্ধে মনে করেন চক্রান্ত হয়, তাকে দুনিয়া থেকে সরে দেওয়ার চক্রান্ত হয়। আর আপনি আর আমি এই ক্ষেত্রে কিছুই না, আমাদেরও কিন্তু এরকম চক্রান্ত হয় বা আমরাও কিন্তু এরকম চক্রান্তের শিকার।